শোনা চাঁদ সদাগর, তুমি আমাকে পূজা দাওনি বলে তোমার ছয়টি পুত্রকে আমি মেরেছি ওই কালিদাস সাগরে। এবারে শেষে তুমি আশ্রয় নিতেই রাখাল রাজার বাড়ি, তাই রাখাল রাজার বোর স্বর্ণ আমি তোমার পকেটে গুঁজে দিয়ে গেলাম। কালে সকালে তোমাকে চোরের অপবাদ দিয়ে এই বাড়ি হতে ভারী করে দেবে, তারপর বুঝবে পূজা দেওয়ার না দেওয়ারই কি স্বাদ।
আমি আমার প্রতীকশালায় একটি প্রতীককে জায়গা দিয়েছি, দেখি প্রতীক আছে কি না চুরি করে পালিয়ে গিয়েছে।
স্বামী, স্বামী গো, ওগো স্বামী,
হ্যাঁ হ্যাঁ বেগম, কি হয়েছে বেগম?
আমার এত স্বাদের গহনা আমি পাচ্ছি না স্বামী।
তোমার এত স্বাদের গহনা তুমি পাচ্ছ না?
হ্যাঁ স্বামী।
ঠিক আছে, তোমার একটা গহনা হারিয়ে গেছে, আমি দশ দশটি গহনা কিনে দিব, তুমি কোনো চিন্তা করো না বেগম,
না স্বামী, আমার ওই গহনাই লাগবে স্বামী।
তোমার সেই গহনাই লাগবে। ঠিক আছে বেগম, তুমি অন্তঃপুরে চলে যাও, আমি দেখি ওই প্রতীক শালায় একটি প্রতীককে জায়গা দিয়েছি, ওই প্রতীকে চুরি করে নিয়ে গেল কিনা।
ঠিক আছে স্বামী।
আমি দেখি প্রতীক আছে কিনা। ভাই প্রতীক, তুমি কি চলে গেছো ভাই প্রতীক? ভাই প্রতীক, এই তো দেখছি প্রতীক এখানে শুয়ে আছে। ভাই প্রতীক, উঠো ভাই প্রতীক।
আহ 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 সকাল হয়ে গেছে ভাই, আমি তো বড় ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি।
শোনো ভাই প্রতীক, তুমি আগেই যেতে পারবে না।
বলুন। কেন ভাই?
আজ রাতে আমার বেগমের মুক্তার গহনা চুরি হয়ে গিয়েছে, তুমি সেই গহনা নিয়ে এসো নাকি?
আপনি
সত্যি করে বলো ভাই প্রতীক।
না ভাই, আমি তো আপনার রানীর কানের গয়নাগুলো চুরি করিনি ভাই। তবে আপনি আমার আশ্রয়দাতা, আপনাকে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, আপনার রাজ্য গঠন ঘটে গেছে, আপনি যদি সত্যিকারে আমাকে সন্দেহ করে থাকেন তাহলে আপনি আমাকে তল্লাশি করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ পথিক, আমি তাই করব, আমি তোমাকে তল্লাশি করে দেখব।
হ্যালো, ঠিক আছে ভাই।
এই তো ভাই পথিক, আমার বেগমের মুক্তারে গহনা।
না না না, ওরে ও ওগো ঠাকুর, তুমি কি করলে ঠাকুর? তুমি শেষবারে আমাকে চোর সাজিয়ে দিলে, তুমি আমাকে চোর সাজিয়ে দিলে।
শোনো ভাই পথিক, তুমি সত্য করে বলো, আমার বেগমের গহনা চুরি করলে কেন?
না ভাই, বিশ্বাস করুন, বিশ্বাস করুন ভাই, আমি ওই গয়নাগুলো চুরি করিনি ভাই,
বিশ্বাসে করবো, আমি নিজে হাতে তোমাকে তল্লাশি করে এই গহনা পেয়েছি। আরে তুমি বলছো মিথ্যে বলছি, তুমি সত্য করে বলো ভাই পথিক,
বিশ্বাস করুন। না ভাই, না ভাই, আমি চুরি করিনি শ্রমিক ভাই, না না না।
চুরি করনি। এখনো বলছি, তুমি সত্য করে বলো। বল, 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 কেন তুই গহনা চুরি করেছিস?
আহ ভাই গো, মেরো না, মেরো না প্রাণের ভাই গো, ও ভাই গো, মেরো না আয়া মারে গো,
তাহলে তুই সত্য করে বল, কেন আমার বেগমের গহনা চুরি করেছিস? বল, বল, বল,
ভাই গো, হাতে দড়ি পায়ে না গো পরি, ভাই গো, মেরো না আয়া মারে।
বল, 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 কেন গহনা চুরি করেছিস?
ভাই গো তোমার বাড়ি স্বর্ণের না গো গয়না, ভাই গো চুরি তো ও করি নাই রে।
চুরি করেছিলি রে, সত্য করে বল, এখনো সময় আছে।
ভাই গো হাতে তোরি পায়ে না গো তোরি, ভাই গো মেরো না আয়া মার।
যতক্ষণ পর্যন্ত তুই সত্য করে না বলবি ততক্ষণ আমার হাতের চাবুক চলবে। বল, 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 কেন গহনা চুরি করেছিস? সত্য করে বল।
ভাই গো ছয়টি পুত্র গেছে না গো মাহারা, ভাই গো কালী দশা ঘরে গো।
ছয়টি পুত্র কথা বলে তুই আমাকে কিছুই ভুলাতে পারবি না। তুই বল, বল সত্য করে।
ভাই গো পুত্রের সঙ্গে পাগল রে হইয়া, ভাই গো আইলাম তো ও মার বাড়ি।
এখনো সত্য করে বলো পথিক। বারে বারে তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো। শোনো পথিক, তোমার বাড়ি কোথায়, তোমার কোথায় ঘর, আরে কি নামে এটি তোমার?
না না ভাই, আমি আপনার কাছে পরিচয় দিতে পারবো না ভাই।
পরিচয় দিতে পারবো না। বলো, বলো পথিক, সত্য করে বলো।
হাই গো চাম্পাই গো বাড়ি গো আমার ভালো চাম্পাই না গো গর
চাম্পাই নগর, ওই চাম্পাই নগরের কথা শুনে ওরে ভাই প্রতীক, বলো বলো তোমার নামে কি ভাই প্রতীক? ওই চাম্পাই নগরের কথা শুনে আমার এই মনটা কেন ব্যাকুল হয়ে উঠছে?
ভাই গো পিতা মাতার নাম না গো ওইলা চান্দু
চান্দু সদাগর,
সদা গর রে।
বলো প্রতীক, তুমি যে সেই চান্দু সদাগর, যেই চান্দু সদাগর আমাকে এই রাজ্য দানে করেছিল, তুমি এই সেই চান্দু সদাগর, সে নাকি আমার বাল্যকালের বন্ধু। তুমি সত্য করে বলো ভাই প্রতীক, তুমি কি সেই চান্দু সদাগর?
বন্ধু, তুমি আমাকে চিনতে পারছো না বন্ধু?
না বন্ধু, আমি তোমাকে চিনতে পারছি না।
আমি আমি তোমার সেই ছোটবেলার বন্ধু চাঁদ সদাগর।
চাঁদের সদাগর,
হ্যাঁ বন্ধু।
শোনো বন্ধু, আমি এই চাবুকে দিয়ে যতটি আঘাতে তোমাকে করেছিলাম, এই নাও চাবুকে তুমি গুনে গুনে ততটি আঘাত আমাকে করো বন্ধু।
না না বন্ধু না, আমি তোমাকে আঘাত করতে পারবো না বন্ধু, কারণ ছোটবেলায় তুমি আর আমি একসঙ্গে খেলাধুলা করেছি। তোমাকে তোমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে এই রাখাল রাজ্য আমি তোমাকে দান করে দিয়েছি বন্ধু। আমি আমি তোমাকে কিছুতে আঘাত করতে পারবো না বন্ধু।
বন্ধু, তুমি আমাকে ক্ষমা করে।
হ্যাঁ বন্ধু, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বন্ধু।
আমি যে তোমাকে চিনতে পারিনি বন্ধু।
আজ আমি সবকিছু হারিয়ে পথের কাঙ্গাল হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতে ঘুরতে আমি তোমার রাজ্যে এসে আশ্রয় নিয়েছি। আমি জানতাম না বন্ধু এই রাজ্যটা তোমার। আমি আমার ছয়টি সন্তান ওই কালিদাস সাগরে কালিদাস সাগরে হারিয়ে ফেলেছি বন্ধু। আজ আমার বলতে কিছুই নেই, কেউ নেই বন্ধু। আমি যে সর্বহারা, পথের
শোনো বন্ধু, তুমি এমন করে বলো না বন্ধু, আমি আমি তো তোমার পাশে এসেছি বন্ধু।
আজ আমি সব হারিয়ে তোমার দ্বারে এসেছি বন্ধু, আর আমার কেউ নেই, কিছুই নেই, আমার বলতে আর কেউ রইল না বন্ধু, আমার বলতে আর কেউ নেই।